চুলে কালকে একটু হেনা লাগাবো, তাই হেনাটা একটু মেখে রাখবো। তো হেনার মধ্যে এগুলো দেবো যে লেবু, ডিম, টক দই সব কিছু রাতে মেখে রাখবো। এবার মেখে রাখলে কি বলতো, বেশি ভালো হয় আগের দিন থেকে মেখে রাখলে। আমি মেখে ঢেকে রেখে দেবো, তারপর সকালে চান করার 1 ঘন্টা আগে নিয়ে নেবো। অনেক দিন থেকে নেবো নেবো ভাবছি, কিন্তু আর নেওয়া হচ্ছে না, সেই জন্যে আজকেই মেখে রাখলাম। আমার মেয়ে আর আমি দুজনেই নেবো। গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বলো সবাই? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা। আমি ব্লগটা স্টার্ট করছি সকাল 8:30 থেকে। প্রতিদিনের মতো ফুল দিয়ে আমি শুরু করি, তো ফুল দিয়ে আবার আজকেও শুরু করছি ভিডিওটা। ফুলগুলো দেখো কত ফুল ফুটেছে, থোপা টগর বলে এটা। প্রতিদিন ফুল দেখেই আমাদের ভিডিও শুরু করি আমি। গন্ধরাজ ফুলগুলো এখন আর ধরছে না, এই দেখো ওখানেও আছে ফুল, ওই যে কিছুনি ফুল আর ওই থোপা টগর। আর এই যে এখানে আছে নীলকণ্ঠ, এই যে নীলকণ্ঠ। এই গাছটায় দেখো কত টগর ফুটেছে, মিনি টগর এটা। গুলো বৃষ্টি পেয়ে সুন্দর হয়েছে। বৃষ্টিটা মেঘ, যতই বৃষ্টি দিই মানে জল দিই, কিন্তু বৃষ্টি মেঘ থেকে পড়লে সেই বৃষ্টি পেলে বেশি ভালো হয়। লঙ্কাগুলো ধরেছে দেখো। হ্যাঁ বলছে মা আজকে উনুনে রান্না করবে, আজকে ছুটি আছে তো, আর তোমরা জানো আমি ছুটির দিনে উনুনেই রান্না করি। তো মা এই জায়গাটা পরিষ্কার করলো, উনুনে রান্না করবো বলে। হ্যাঁ উনুনে রান্না হবে বলে নাচছে দেখো। উনুনে রান্না হলে আমার মেয়ে খুব খুশি হয়। বাবু এই ব্রাশটা এখানে রেখেছিস, আমি কালকে খুঁজে পেলাম না। তোলো তোলো, ধুয়ে রাখো, ধুয়ে রাখো, আমি পরিষ্কার করবো জায়গাটা, যাও ধুয়ে পরিষ্কার করে রাখো। হ্যাঁ দিয়ে করো, মুড়ি খেয়ে নাও, দিয়ে হেনা করবো। হ্যাঁ চুলে পরিষ্কার করতে লেগেছে সাইকেলটা। কি দিয়ে নিচ্ছ এটা? তেল। আচ্ছা এই যে দেখি ঘরে বাবু, মেয়ে চুলটা আজকে হেনা করবো, আমার চুলেও করবো, কালকে শ্যাম্পু করে রেখেছিলাম। চুলগুলো একদম লাল। বেশ ঠিক আছে, মোচো, মুড়ি খেয়ে নেবা। হ্যাঁ তো আমাকে একবার দেখিয়ে দিই। তো চলো আজকে ভিডিও, মানে আজকে উনুনে রান্না করবো, রান্নার ভিডিও দেবো তোমাদেরকে উনুনে। এই যে কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম হেনা, মেয়েকে দেবো আর আমি নেব। চুলগুলো এমন অবস্থা হয়েছে না, চুলগুলো এমন অবস্থা হয়েছে দেখো, মানে রুক্ষ হয়ে গেছে। অনেকদিন হেনা করা হয় না, সময় পাই না। তো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, মেয়েকে একটু দেবো আর আমি করবো। এই যে চুলটা ভালো করে আঁচড়ে দেখো, চুলটা কেটে দিয়েছি সুন্দর করে, কিন্তু কোনো যত্ন নেই চুলের। লাগিয়ে দিলাম, 1 ঘন্টা থাকতে হবে, তারপর স্নান করবে।
একটু লাগালাম হেনা। তো 11:30টার দিকে স্নান করবো। এখনো বাজার আসেনি, মাংস আনবো বললো তো কোথায় এখন আসেনি, দেখি কখন আসবে। মাংসটা আনলো, মাংসটা আনতে একটু দেরি হয়েছিল, কেন দোকানে হয়তো চাপ ছিল বেশি, তো সেই জন্যে দেরি হলো। তো মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে বেছে নেব, লোম থাকে অনেক। এদিকে মেয়ে সবজি কাটছে, আর আমি মাংসটা ধুয়ে নেব, তারপর মেখে রাখবো। এই মাংসটা আনলো, এখন এই যে একটু পরিষ্কার করে ধুয়ে দিই। আর এদিকে সবজি কাটছে মেয়ে, আমি মাংসটা একটু ধুয়ে দিই। চান করে চলে আসলাম রান্নাঘরের দিকে। মাংসটা রান্না করছে আমার মেয়ে। আমার মেয়ে মাংস রান্না করতে খুবই ভালোবাসে। তো বলছে, মা আমি রান্না করবো, তো আমি কর রান্না, আমি ঠিক করে দিলাম, ও রান্নাগুলো করে নিচ্ছে। এদিকে জল বসিয়েছে। মাংস কালারটা কিন্তু খুব সুন্দর করেছে একটু, এতে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেয়নি। মাংসটা কষিয়ে প্রেসারের মধ্যে দেবে, বড় প্রেসারটা, ছোটোটাই ধরবে না বলে বড়টা নিয়ে এসেছে। খেলি তো আবার। এদিকে বসিয়েছে গরম জল, মাংস দেবে। বললো তোমরা খেয়ে নাও, আমার বাড়ি যেতে দেবে, তাই খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আমি স্টার্ট করছি, কালকে শেষ করতে পারি না। আবার বিকেলের দিকে অফিস থেকে বাড়ি ফেরার পথে দেখো কত মেঘ লেগেছে, প্রচন্ড মেঘ লেগেছে, বাড়ি যাচ্ছি আমি। কিছু বোধহয় বাড়ি পৌঁছাতে পারবো না, এতটাই মেঘ লেগেছে, অন্ধকার হয়ে গেছে একদম পুরোটা। তো রাস্তায় আছে আমি, বাড়ি গিয়ে তারপর আবার ভিডিও বানাবো। তো চারিদিকে মেঘে একদম অন্ধকার হয়ে গেছে, এখন তো কোনো সন্ধ্যা লাগেনি, এমনিতে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। দেখো এই জায়গাটা ভালো লাগে খুবই আমার, কি বলতো, সেই জন্য আমি এখান থেকে ভিডিও বেশিরভাগ তোমাদেরকে দিই, কেন জায়গাটা খুব সুন্দর। দেখো চারিদিকটা সবুজে ভরা, তোমাদের ওইদিকে কি এরকমভাবে আছে? আমার খুব ভালো লাগে। আমরা গ্রামে বাস করি তো খুব ভালো থাকি। যেই না বাড়ি ঢুকেছি ওই যে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো জুতোটা এইদিকে খুলতে এসেছি, আর যেতে পারছি না আমি। জুতোটা খুলে আমি দৌড়ে চলে যাবো ওই দিকটায়।
থেকে এসে ফ্রেশ হয়ে চা খেয়েছি। চা খেয়ে একটুখানি মা মুড়ি মাখিয়েছিল, মুড়ি খেয়েছি। তারপর একটু রেস্ট নিলাম বসে। তারপরে এই যে মেয়ে পড়তে বসেছে। এবার রান্নার দিকে দেখি কি হবে। দিনের থেকে অনেক কিছু আছে, আর রাতে কি করবো একটু দেখি কি কি আছে না নাই। ওই যে করে নাও, কি রাতের কি রান্না হবে আছে বলতে এখানে মা ভাতটা করলো। এই যে মা এটা ভাত করলো, ভাতটা হলো। আর আছে তেঁতুল মাছ করেছিল মা, একটুখানি ডাল পড়ে আছে। হবে এখন হবে বলতে কি, এই যে এটা পাঁপড় ভেজেছিল সন্ধ্যের সময়, তাই তেলটা এখানে আছে, সাদা তেলটা ঢেলে নেব। এখানে আলু সিদ্ধ করতে দিয়েছি, একটু মাছের ঝোল বানাবো। দিনে থেকে এই মাছটা আছে, আর মাছ ভাজা খাবে বলেছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।